Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা এসটিজিটি এক্সামের জন্য ইতিহাস থেকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা। তো সেই আলোচনায় আমরা লাস্ট টাইম কী করেছিলাম, দিল্লির সুলতানি যুগের যে শুরু কীভাবে হয়েছে সেটা সম্পর্কে আমরা পড়ছিলাম। তো পার্ট ওয়ান আমরা শিখলাম এটা। তো পার্ট টুতে আমরা এখান থেকে শুরু করব। তো লাস্ট আমরা কোথায় ছিলাম, যে সেন বংশের শেষ রাজা কে ছিলেন? লক্ষণ সেন। ওকে, তো বারোশো ছয় খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরির মৃত্যু হলে কুতুবউদ্দিন আইবক দিল্লিতে এক রাজবংশ প্রতিষ্ঠা করেন। এই বংশ সাধারণত দাস বংশ নামে পরিচিত। আমি আর ডিসকাস করব না, কারণ এই যে দিল্লির মধ্যে কীভাবে সুলতান সাম্রাজ্য সাম্রাজ্য তৈরি হয়েছিল সে সম্পর্কে অনেকটাই আমি ডিসকাস করেছি, সাথে সন দিয়েছি, তোমরা আগের ভিডিওগুলো দেখে নেবে। এখন শুধু ডিসকাস করব। তো বারোশো ছয় খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরির মৃত্যু হলে কুতুবউদ্দিন আইবক দিল্লিতে এক রাজবংশ প্রতিষ্ঠা করেন। তো এই বংশ সাধারণভাবে দাস বংশ নামে পরিচিত, যদিও এই বংশের সবাই দাস ছিলেন না সুলতানের প্রথম যুগে। এই সময় থেকে ভারতে সুলতানি রাজত্বের ইতিহাস শুরু হয়। ওকে, তো কুতুবউদ্দিন আইবক বারোশো ছয় থেকে বারোশো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। তিনি গজনির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে স্বাধীন হয়ে যান। ঠিক আছে, তিনি ছিলেন সুদক্ষ যোদ্ধা। তিনি রাজ্যের সর্বত্র শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে সমর্থন হন। তিনি দিল্লির কুতুব মিনারের কাজ শুরু করেছিলেন। তো আমাদের যদি পরীক্ষার মধ্যে প্রশ্ন আসে যে দিল্লির কুতুব মিনারের কাজ কে শুরু করেছিলেন, কে? কুতুবউদ্দিন। কিন্তু তা তিনি সম্পূর্ণ করে যেতে পারেননি। কুতুবউদ্দিনের মৃত্যুর পর তার পুত্র আরাম শাহ সিংহাসনে বসেন। কিন্তু দিল্লির যে তুর্কি আমিররা ছিল, ওরা কুতুবউদ্দিনের জামাতা অর্থাৎ বদাউনের শাসনকর্তা, যার নাম ছিল ইলতুৎমিশ, ঠিক আছে, সে এসে উপস্থিত হন। কারণ এই যে তুর্কি আমিররা ছিল না, ওরা তাকে আমন্ত্রণ করেন যে তোমরা এখানে আসো, যে আরাম শাহ আছে সে ভালো না, সে মানে সিংহাসনের যোগ্য না, তুমি আসো, যেহেতু তুমি কুতুবউদ্দিনের জামাতা আর উপর থেকে বদাউনের শাসনকর্তা, তো তুমি আসো, এসে এই দিল্লির মধ্যে বসো, ঠিক আছে। তো তখন এসে কী করছেন তিনি? তিনি এসে আরাম শাহকে পরাস্ত করেন এবং সিংহাসন দখল করেন। ইলতুৎমিশ বারোশো দশ খ্রিস্টাব্দ থেকে বারোশো ছয়ত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। তাকে উত্তর ভারতের তুর্কি সাম্রাজ্যের প্রকৃত সংস্থাপক বলা যায়। পরীক্ষার মধ্যে প্রশ্ন আসতেই পারে, কাকে উত্তর ভারতের তুর্কি সাম্রাজ্যের প্রকৃত সংস্থাপক বলা যায়? এটা হলো কে? ইলতুৎমিশকে।
সিংহাসনে আরোহণ করে ইলতুৎমিশ নানা বিপত্তির সম্মুখীন হন। আলী মর্দান নামে এক খালজি আমির নিজেকে বাংলা ও বিহারে স্বাধীন স্বাধীন সুলতান বলে ঘোষণা করেন। এই যে ইলতুৎমিশের সময় কি হয়েছে, আলী মর্দান নামে এক খলজিকে, আলী মর্দান নামে একটা খলজি কি করছে যে নিজেরে বাংলা আর বিহারের মধ্যে মানে স্বাধীন সুলতান বলে ঘোষণা করছে। তো কুতুবুদ্দিন আইবকের সহকর্মী নাসিরউদ্দিন কুবাচা মুলতানে স্বাধীনতা ঘোষণা করেন এবং পাঞ্জাবের কিছু অংশ দখল করে নেন। কে? কুতুবুদ্দিন আইবকের সহকর্মী, নাম কি? নাম হলো নাসিরউদ্দিন কুবাচা। তিনি মুলতানে স্বাধীনতা ঘোষণা করেন এবং পাঞ্জাবের কিছু অংশ দখল করে নেয়। এছাড়া এমনকি দিল্লির কিছু তুর্কি আমির ও সেনানায়ক ইলতুৎমিশের কর্তৃত্ব মেনে নিতে অস্বীকার করেন। ওকে, তো কুতুবুদ্দিন আইবকের সহকর্মী নাসির উদ্দিন কুবাচা, ঠিক আছে, কে? কুতুবুদ্দিন আইবকের সহকর্মী নাসির নাসির উদ্দিন কুবাচা মুলতানে কী করেছে? স্বাধীনতা ঘোষণা করেন এবং পাঞ্জাবের কিছু অংশ দখল করে নেন, ঠিক আছে। তো এছাড়া এমনকি দিল্লির কিছু তুর্কি আমির ও সেনানায়ক ইলতুৎমিশের কর্তৃত্ব মেনে নিতে অস্বীকার করেন। এই সুযোগে রাজপুত নৃপতিরা নিজেদের স্বাধীনতা পুনরুদ্ধারে প্রয়াসী হন। যাই হোক, ইলতুৎমিশ অদম্য সাহস ও ধৈর্যের সঙ্গে অভ্যন্তরীণ বিদ্রোহ দমন করে দিল্লির সংলগ্ন অঞ্চলগুলি পুনরুদ্ধার করেন। অনতিকালের মধ্যে তিনি কুবাচাকে পরাস্ত করে মুলতান পুনরুদ্ধার করেন। ইলতুৎমিশ যখন অভ্যন্তরীণ বিদ্রোহ দমনে ব্যস্ত, সেই সময়ে মধ্য এশিয়ার মধ্যে কে এসেছিল? মঙ্গল নেতা চেঙ্গিস খাঁ। এক বিশাল ও দুর্ধর্ষ মঙ্গল বাহিনী নিয়ে ভারতের উত্তর সীমান্তে এসে উপস্থিত হন, ঠিক আছে। সেই সময় চেঙ্গিস খাঁ ছিলেন এশিয়ার সর্বশ্রেষ্ঠ যোদ্ধা ও সমরনায়ক। চেঙ্গিস খাঁ পাঞ্জাব ও সিন্ধু প্রদেশের অনেক অঞ্চল বিধ্বস্ত করেছেন, ঠিক আছে। কিন্তু তিনি তার আর বেশি দূর অগ্রসর না হয়ে ভারত ত্যাগ করে ফিরে যান। যদি ওই দিন চেঙ্গিস খাঁ ভারত ত্যাগ না করে ফিরে যেতেন, তাহলে অবশ্যই ইলতুৎমিশের অবস্থা ওইখানেই শেষ হয়ে যেত। তো ইলতুৎমিশ একটা গভীর সংকটের হাত থেকে রক্ষা পান। এরপর ইলতুৎমিশ পরপর দুইবার বাংলা আক্রমণ করে এবং স্বাধীন সুলতান গিয়াস উদ্দিন আইওয়াজ খলজিকে পরাস্ত ও নিহত করেন এবং নিজ পুত্র নাসির উদ্দিনকে ওই জায়গার শাসনকর্তা হিসেবে নিযুক্ত করেন। রাজত্বের শেষ দিকে তিনি রণথম্বোর, গোয়ালিয়র ও মালব পুনরুদ্ধার করেন। মানে ওই জায়গার মধ্যে, কোন জায়গায়? যেখানে বাংলা ছিল সেখানে তিনি দুই দুইবার আক্রমণ করেছেন, করে গিয়াসউদ্দিন আইওয়াজ খলজিকে পরাস্ত করেন এবং পরাস্ত করে সব কিছু তার ছেলেকে দিয়ে যান, ছেলেকে নসিরউদ্দিন। তো গিয়াসউদ্দিন বলবন থাকাকালীন, মানে সিংহাসনে থাকাকালীন তিনি রণথম্বোর, গোয়ালিয়র ও মালব পুনরুদ্ধার করেন, ঠিক আছে। তো দিল্লির সুলতানের মধ্যে ইলতুৎমিশই সর্বপ্রথম বাগদাদের খলিফার অনুমোদন লাভ করেন এবং দিল্লির তুর্কি রাষ্ট্রের মর্যাদা বৃদ্ধি করেন। এই যে ইলতুৎমিশ, তিনিই প্রথম বাগদাদের খলিফার অনুমোদন লাভ করেন এবং দিল্লির তুর্কি রাষ্ট্রের মর্যাদা বৃদ্ধি করেন, ঠিক আছে। ইলতুৎমিশ ভারতে সার্বভৌম মুসলমান রাজতন্ত্রের প্রতিষ্ঠাতা বলা হয়, মানে যাই মানে ভারতে যদি মুসলমান রাজতন্ত্রের প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? ইলতুৎমিশকে। তিনি ভারতে সর্বপ্রথম মুসলিম সাম্রাজ্যের একটা সুপরিকল্পিত রাজধানী, একটি রাজতন্ত্র সম্মত সরকার ও একটি শাসক গোষ্ঠী প্রতিষ্ঠা করেন। মানে অল ইন অল কে? ইলতুৎমিশ মুসলিমদের জন্য। তিনি ভারতের বিভিন্ন মুসলমান শাসিত অঞ্চলগুলিকে সংবদ্ধ করে সুলতানি সাম্রাজ্য ভিত্তি রচনা করে যান। তিনি যে রাজতন্ত্র প্রতিষ্ঠা করেন তার শক্তি ও সমর্থনের আধার ছিল বিদেশিদের নিয়ে গঠিত ভারত সর্বভারতীয় সামরিক ও প্রশাসনিক সংগঠন, ঠিক আছে। তিনি যে একটা পাওয়ারফুল মানে সিস্টেম তৈরি করেছিল তার মধ্যে মানে সবচেয়ে প্রধান ছিল কি? বিদেশিদের নিয়ে গঠিত সর্বভারতীয় সামরিক ও প্রশাসন গঠন সংগঠন, ঠিক আছে। তিনি সাম্রাজ্যবাদী প্রশাসনের যে আদর্শ স্থাপন করে যান তা সারা সুলতানি আমল পর্যন্ত মোটামুটি বজায় থাকে। তো তিনি বহু সাহিত্য ও শিল্পেরও পৃষ্ঠপোষক ছিলেন। বহু বিদেশি জ্ঞানী গুণীর আশ্রয় নিয়ে তিনি দিল্লিকে ইসলামী শিক্ষা ও সাংস্কৃতিক সংস্কৃতির শ্রেষ্ঠ কেন্দ্র পরিণত করেছিলেন। তার চেষ্টায় দিল্লির কুতুব মিনার নির্মাণ সম্পন্ন হয়, আর এটাই তার শিল্প শিল্পানুরাগের অন্যতম সুদর্শন, ঠিক আছে। তো কুতুব মিনার স্টার্ট কে করেছিলেন? এখানে স্টার্ট করেছিলেন কুতুবুদ্দিন আইবক, আর শেষ কে করেন? শেষ করেন ইলতুৎমিশ। ওকে, শেষ বয়সে সিংহাসনের উত্তরাধিকারী নিয়ে ইলতুৎমিশ খুব চিন্তায় ছিলেন। তার পুত্রের মধ্যে কেউ যোগ্য ছিল না। শেষ পর্যন্ত তিনি তার সুযোগ্যা ও বিদুষী বিদুষী কন্যা রাজিয়াকে উত্তরাধিকারী বলে মানে মনোনীত করেন এবং তাকে যাতে কেউ কিছু না বলতে পারে তার জন্য তিনি সিংহাসনে থাকাকালীন এই যে আমির উমরাহ ছিল, ঠিক আছে, তাদেরকে মানিয়ে মানিয়ে বুঝিয়ে একটা অনুমোদন করিয়ে নেন। ভারতের মুসলিম ইতিহাসে এটা একটা অভিনব কি পদক্ষেপ। সিংহাসনে নিজের দাবি প্রতিষ্ঠা করার জন্য রাজিয়াকে অনেক কষ্ট করতে হয়েছে, তাকে তার ভাইয়েদের সঙ্গে লড়াই করতে হয়েছে, তাকে এই যে ও আমির উমরাহ আছে তাদের সঙ্গে লড়াই করতে হচ্ছে। সেই কারণে শুধুমাত্র চার বছরকালই টিকে ছিলেন এই সুলতানা রাজিয়া, ঠিক আছে। তো তার শাসনকালে তুর্কি অভিজাত অভিজাতদের মধ্যে ক্ষমতার লড়াই প্রথম সূচনা হয়। এই অভিজাত গোষ্ঠী চল্লিশ চক্র বা তারকান ই চিহিল চিহালি চিহালগানি নামে পরিচিত। মানে এই যে চল্লিশ চক্রের আরেকটার নাম কি? তারকান ই চিহালগানি। তো তার মানে সময়কালেই, ঠিক আছে, এই এই অভিজাত গোষ্ঠীর মধ্যে কি হয়? দ্বন্দ্ব শুরু হয়। এই অভিজাত গোষ্ঠী রাজতন্ত্রকে নিজের হাতে নিয়ে নিজের ইচ্ছা মতো করে কি করতো, মানে চালাতো।
কিন্তু রাজিয়া তা অস্বীকার করলে তাদের মধ্যে কি হয়, এই অভিজাত গোষ্ঠী আর রাজিয়ার মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। তো অভিজাতদের মনে ভয় সঞ্চার করার জন্য তিনি রাজিয়ার নারী পোশাক বর্জন করেন এবং অবখণ্ড অব অবগুণ্ঠন হয়ে প্রকাশ্য রাজদরবারে বসতেন। তিনি নিজের একটি গোষ্ঠী তৈরি করেন। অভিজাতদের প্রতি রাজিয়ার অবজ্ঞা ও পুরুষসুলভ আচরণে ক্ষিপ্ত হয়ে অভিজাতদের প্ররোচনায় লাহুর, বদাউন ও মুলতানের তুর্কি শাসনকর্তারা বিদ্রোহী হয়ে একসঙ্গে দিল্লির দিকে অগ্রসর হন। মানে যেহেতু এই যে তুর্কিরা, যে আমির তুর্কিরা কী করতো, নিজের ইচ্ছা মতন রাজদরবারে অনেক কিছু করতো, সেই দিকে রাজিয়া এই জিনিসটাকে ভালো চোখে নেননি। তারপর তিনি কি করেন, তিনি এই আমির উমরাদের মানে খারাপ চোখে দেখতেন। তো এই জিনিসটা তারা সহ্য না করতে পারে, আমির উমরাহ সহ্য না করতে না পারে, তিনি কি, তারা কী করেছে, তারা এই যে বদাউন ও মুলতানের তুর্কি শাসক শাসককর্তারা, ঠিক আছে, লাহোরের যে বদাউন আর মুলতানের তুর্কি শাসনকর্তারা কী করেছে, একসাথে এই আমির উমরাহদের সাথে যুক্ত হয়ে দিল্লির দিকে অগ্রসর হয়েছে। রাজিয়া বীরত্বের সঙ্গে তাদের মোকাবেলা করে, কিন্তু শেষ পর্যন্ত তিনি পরাস্ত হন এবং নিহত হয়ে যান। ঠিক আছে, সে একটা মেয়ে মানুষ, সে এতটুকু করেছে তার জন্য অনেক কিছু। রাজিয়ার পর বহরাম শাহ, বাহরাম শাহ ও মাহমুদ শাহ যথাক্রমে রাজত্ব করেন বারোশো চল্লিশ থেকে ছেচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। ঠিক আছে, তাদের দুর্বলতার সুযোগে আমির উর আমির উমরাহ উমরাহরা সর্বে সভা হয়ে ওঠেন। যেহেতু এই যে বাহরাম শাহ, মাহমুদ শাহ যথেষ্ট শক্তিশালী ছিলেন না, সেহেতু সেদিক থেকে আমির উমরাহরা কি মানে আরও শক্তিশালী হয়ে ওঠেন। এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল উলুখা নামে একজন অভিজাত ব্যক্তি, তিনিও ওই আমির উমরার মধ্যে একজন। ঠিক আছে, তো তিনি কি করেছেন, এই যে মাহমুদ শাহ, ঠিক আছে, এই যে মাহমুদ শাহ আছে তাকে সিংহাসনচ্যুত করে নিজে, ঠিক আছে, নিজে কি করেছেন, ইলতুৎমিশের অপর একটা ছেলে ছিল, তার নাম হলো নাসিরুদ্দিন। তো এই যে মাহমুদ শাহকে সিংহাসনচ্যুত করে আমির উমরার মধ্যে কে, উলুগ খাঁ, ঠিক আছে, উলুগ খাঁ কী করেছে, ইলতুৎমিশের অপর একটা ছেলে নাসিরুদ্দিনকে সিংহাসনে অধিষ্ঠ করেন। নাসিরুদ্দিনের সঙ্গে নিজের কন্যার বিবাহ দেন, সেই দিকে বিবাহ দিয়ে তার যে আধিপত্য তিনি বিস্তার করেন। তো নাসিরুদ্দিনের মৃত্যুর পর উলুগ খাঁ কেতা করছে, এখানে বলবন, ঠিক আছে, গিয়াসউদ্দিন বলবন উপাধি ধারণ করে সিংহাসনে বসছে, বসে বলবন আট বারোশো সাতাশি খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। ঠিক আছে, তো আজকের এই পার্টে আমরা এতটুকুই শিখব, মানে গিয়াসউদ্দিন বলবন অবধি। আমরা নেক্সট পার্টে গিয়াসউদ্দিন বলবনটা পরে এটা শেষ করে নেব এবং তারপরে কি পড়ব, তারপরে আমরা এখানে এই যে দিল্লি সুলতানি শাসন শাসনের সময় যে সংস্কৃতি, ঠিক আছে, ওদের সংস্কৃতি, তারপর শিল্প সাহিত্য মানে কী কী বানিয়েছে সেটা সেটা পড়ব। তো আগে পড়ব কি, আগে পড়ব গিয়াসউদ্দিন বলবন, তারপর এই যে দিল্লি সুলতানি শাসনে কী কী তৈরি হয়েছে এবং তাদের সংস্কৃতি কী ছিল সেটা পড়ব। তো নেক্সট দুইটা ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলছে, তো অবশ্যই এই ভিডিওর মধ্যে তোমরা ভালো একটা রেসপন্স দেবে। যদি রেসপন্স দাও তাহলে পরবর্তী দুইটা ভিডিও আসবে। সবগুলো টপিক কিন্তু এখানে টপিক ওয়াইজ বোঝানো হবে, তো কোনোটা কিন্তু তোমাদেরকে ছাড়া হবে না, ঠিক আছে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং ওই যে একশোটা এমসিকিউ দিয়েছি ওইটার মধ্যে রেসপন্স দাও, তাহলে পিডিএফটা দিয়ে দিব। ওকে, ধন্যবাদ।